আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে যে টপিকটা, আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন আরটিভির প্রতিবেদন, হাসানাত আবদুল্লাহ, জুলাই যোদ্ধা হাসানাত আবদুল্লাহর উপর সন্ত্রাসী হামলা। এই হামলা কারা করলো, কেন করলো, কিভাবে করলো, হ্যাঁ, মেন টপিক। আপনারা দেখেন, জুলাই যোদ্ধা হাদির উপর হামলা হয়েছে, হ্যাঁ, তারপরে আরও কিছু জুলাই যোদ্ধার উপরে হামলা হয়েছে, গুম খুনের আমরা অভিযোগ পাইছি। কিন্তু এখন জুলাই যোদ্ধার যে মেন যেই মাথাগুলা, সার্জিস আলম, আসিফ মাহমুদ, তারপরে হচ্ছে হাসানাত আবদুল্লাহ, এদেরকে কিন্তু টার্গেট করা হয়েছে। কারা টার্গেট করছে এটা আমি জানি না, এটা বাংলাদেশের মানুষ অলরেডি টের পাইয়ে গেছে। আমি এটা বলবো না, এটা আপনাদের দায়িত্ব, কে হামলা করলো, কারা হামলা করলো, এটা বের করার দায়িত্ব আপনাদের। কিন্তু আমি এটা বলবো, জুলাই যোদ্ধাদের, ওরা যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতেছে, আর যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মিছিল সমাবেশে গলা ফাটায় চিৎকার করতেছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যদি তারা মারা যায়, এই যে হাসানাত আবদুল্লাহর উপর হামলা হইলো, গুরুতর সন্ত্রাসী হামলা হইলো, হাসানাত আবদুল্লাহ, আল্লাহ না করুক, আজকে যদি হাসানাত আবদুল্লাহর কিছু হয়, হ্যাঁ, সে কি আল্লাহর কাছে কি নিয়ে উঠবে? সে কি জান্নাতে যাইতে পারবে? আমার একটা প্রশ্ন। কারণ গণতন্ত্র হচ্ছে ব্রিটিশদের তৈরি, এটা তো আল্লাহ তৈরি করেন নাই, এটা তো কোরআন থেকে আসে নাই গণতন্ত্র। কোরআনে কোথাও গণতন্ত্রের কথা নাই। আমাদের নবীর সময় গণতন্ত্রের জন্মই হয় নাই, গণতন্ত্র নামই ছিল না। হ্যাঁ, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী দেশ পরিচালনা করছেন। আমাদের রসুলকে রাষ্ট্রপ্রধান ছিলেন না, সেনাপ্রধান ছিলেন না। তাইলে অর্থনীতি কি ওই টাইমে চলে নাই? বিচার ব্যবস্থা কি ওই টাইমে রাসূলের সময় চলে নাই? শিক্ষা ব্যবস্থা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় চলে নাই? আমাদের বিশ্বনবী এর সময় কি এগুলো চলে নাই? তাহলে এগুলা যদি আমাদের বিশ্বনবী কোরআন দিয়ে এগুলা ফয়সালা করতে পারে, কোরআন দিয়ে দেশ চালাতে পারে, তাহলে কেন আজকে হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম, আসিফ মাহমুদ এরা কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কেন সংগ্রাম করতে পারবে না? এটা সর্বমেন প্রশ্ন। আর এই হামলা আমি নিন্দা জানাই, কারণ হাসানাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, সার্জিস আলম এদের উপর যে কোনো টাইমে হামলা হতে পারে, কারণ এরা এমপি প্রার্থী, স্বতন্ত্র থেকে দাঁড়াক, আর এনসিপি থেকে দাঁড়াক, যে জায়গা থেকে দাঁড়াক দাঁড়াইছে, তো এদের উপর হামলা হতে পারে, কারণ এরা এমপি। কারণ এমপিরা সবসময় রিস্কে থাকে, তাদেরকে কিল করার জন্য একদল রেডি থাকে অলরেডি। হ্যাঁ, শত্রু থাকে রাজনৈতিক ব্যক্তিদের বিভিন্ন, এই জন্য তারা বডিগার্ড, গানম্যান নিয়ে ঘুরে, সরকার থেকে লাইসেন্স প্রাপ্ত। কিন্তু আমি বলবো ভাই, আপনারা যতই রাজনীতি করেন, আপনাদের নিরাপত্তাই বাংলাদেশে নিশ্চিত হবে না। রাষ্ট্র আপনাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হবে যদি আপনারা তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম না করেন, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা না করেন। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আরটিভি কিভাবে এই নিউজটা করলো। হ্যাঁ, আমার নিউজটা দেখে মাথা মাথা গরম হয়ে গেছে। কই তারা এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে এই গণতন্ত্রের জন্য, তাদের দাবি আদায়ের জন্য হাজার হাজার জুলাই যোদ্ধা শহীদ হয়েছে 5ই আগস্টে। তারপর শেখ হাসিনা পতন হয়েছে, তারপর তারা ভালো একটা রাষ্ট্র গঠন করার চেষ্টা করছে, এমনকি তত্ত্বাবধায়ক সরকার এনে তারা দেশটাকে এখন পর্যন্ত পরিচালনা করতেছে। কিন্তু দেশে কি শান্তি আছে? জুলাই যোদ্ধাদের উপর হামলা হলো কেন? সরকার কিছু বলতেছে না কেন? এই দু একদিন হই হই রই রই থাকে, পরে সব ফিনিশ হয়ে যায়। তাই আমি বলবো এগুলোর ধাপ্পাবাজার রাজনীতি থেকে আমি সবাইকে বেরিয়ে আসতে বলবো। আইসা আল্লাহর জন্য সংগ্রাম করেন। আল্লাহর জন্য সংগ্রাম করতে গিয়ে যদি আপনি মরেনও ভাই, আপনি পরকালে জান্নাতে যাবেন। হ্যাঁ, আর যদি এই গণতন্ত্রের জন্য জীবন দিয়ে মরেন, আপনি জীবনও জান্নাতে যাবেন না, এটা আমি গ্যারান্টি দিলাম। কারণ আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে তাদের জন্য আল্লাহ জান্নাত, শর্তহীন দ্বিধাহীন জান্নাত দিয়ে দিবে আল্লাহ, দুনিয়া থেকেই তারা জান্নাত প্রাপ্ত। আর যদি আপনি গণতন্ত্রের জন্য জীবন দেন, আল্লাহ হাসরের ময়দানে জিগাইব, তুই আমার জন্য শহীদ হস নাই, তুই তোর স্বার্থে শহীদ হইছ, তুই তোর স্বার্থে মারা গেছ, তুই আমার কোরআন প্রতিষ্ঠার জন্য, আমার বিধান প্রতিষ্ঠার জন্য আমি তোর যে জন্য পাঠাইছি তুই ওই জন্য শহীদ হস নাই। তখন আপনি কি জবাব দিবেন? আমার ভিডিওগুলা কিন্তু ভ্যালু আছে ভাই, একটু শুইনেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। তখন তো আপনাদের মুখে তালা লাইগা যাবো ভাই, আমি জানি। কারণ আপনারা যদি আপনাদের স্বার্থের জন্য শহীদ হন, এটা কি আল্লাহর কোনো যায় আসে? আপনারা আপনাদের স্বার্থের জন্য, আল্লাহ জিজ্ঞেস করবে তোরা তোদের স্বার্থের জন্য মরছ, আমার জন্য মরস না, আমি তোকে কেন জান্নাতে দিব? ওই টাইমে জাহান্নামে নিক্ষেপ করবেন। ডাইরেক্ট কথা। গণতন্ত্র, ধাপ্পাবাজি, আমি এগুলো বিশ্বাস করি না। এখনো বলতেছি, সময় আছে, সবাই ফিরে আসেন আল্লাহর রাস্তায়।